Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka with
এবার আর কোনো গুঞ্জন নয়, ফাইনালি হানিয়া আমিরের সাথে দেখা যাবে মেগাস্টার শাকিব খানকে। ইতিমধ্যে এরই প্রমাণ পাওয়া গেছে।
আসসালামু আলাইকুম। দোহার এশিয়ান টাউন এমপি থিয়েটারে অনুষ্ঠিত হতে যাচ্ছে the grand cultural show.
Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka.
বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হঠাৎ করেই কাউকে কিছু না জানিয়ে দেশে ফেরেন শাকিব খান। এরপর পাকিস্তান থেকে হানিয়া আমিরও সেম টাইম এনটিআর বাংলাদেশে। তারপর থেকেই দর্শকরা একে একে দুই মেলানোর চেষ্টা করছে। যদিও পরবর্তীতে জানা যায় হানিয়া আমির সানসিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসাডর হিসেবে বাংলাদেশে এসেছেন। এ নিয়ে তিনি বাংলাদেশে বেশ কয়েকদিন থাকবে বলেও জানা গেছে। এখন আসছি মূল উদ্দেশ্যে। শুধুমাত্র একটি অ্যাড করার জন্য তিনি বাংলাদেশে আসেননি। এদিকে শাকিব খানের আপকামিং প্রিন্স সিনেমার জন্য যে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, এ থেকে অনেকটা নিশ্চয়তার সাথে বলা যায় শাকিব খানের প্রিন্স সিনেমায় হানিয়া আমিরের থাকার সম্ভাবনাটা অনেক বেশি। তাছাড়া হানিয়া আমিরও চাইছেন তিনি বাংলাদেশি সিনেমায় কাজ করতে, কেননা পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশেও অনেক জনপ্রিয় এই অভিনেত্রী। আর যদি শাকিব খানের আপকামিং প্রিন্স সিনেমায় শাকিব খানের বিপরীতে হানিয়া আমিরকে দেখা যায় তাহলে তো কথাই নেই। প্রিয় দর্শক মণ্ডলী, শাকিব খানের আপকামিং প্রিন্স সিনেমায় নায়িকা হিসেবে আপনারা কাকে দেখতে চান ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন।